ফের কোচবিহার আদালতের মাল গোডাউন থেকে উদ্ধার হ্যান্ড গ্রেনেড। কোচবিহার আদালতের মাল গোডাউনে গাঁজার প্যাকেট থেকে উদ্ধার হলো গ্রেনেড। গ্রেনেড নিষ্ক্রিয় করতে বিন্নাগুড়ি সেনা ছাউনি থেকে একটি স্পেশাল টিম আনা হয়েছে। এছাড়াও উপস্থিত রয়েছে পুলিশ আধিকারিকরা। আদালত চত্বরের রাস্তা ব্লক করে নিরাপত্তা সুনিশ্চিত করা হয়েছে। উল্লেখ্য, 2023 সালের 7ই ফেব্রুয়ারি গাঁজার প্যাকেটের ভেতর হ্যান্ড গ্রেনেড পাওয়া গিয়েছিল এবং বিন্নাগুড়ি সেনাসামনি থেকে বিশেষ টিম এসে সেই গ্রেনেড নিষ্ক্রিয় করে। এক বছর পর ফের সেই মাল গোডাউন থেকে উদ্ধার হলো হ্যান্ড গ্রেনেড।
কেন, তোমার গাড়ি কোথায়? আরে তোমার গাড়ি ভাই নিয়ে আসো। এক সেকেন্ড। আরে ভাই, গাড়ি নিয়ে সামনে আসো।
স্যার কোথায় যাবেন? প্রশান্ত বিসর্জন করা। ওই প্রশান্ত, এই!